নমস্কার, Kathamrita Bhavan Ramakrishna Math থেকে আমি ডক্টর পি কে দাস কথা বলছি। আজকে আমাদের অনুষ্ঠান সূচি আরম্ভ হতে দেরি হয়ে গেল, আমারই শারীরিক কারণেই আসতে দেরি হয়ে গেল, এই আর কি। যাই হোক, এই জন্য আমি দুঃখিত, আপনাদেরও অনেক সময় বসিয়ে রেখেছি। যাই হোক, এনিহাউ এটাকে আজকে শেষ করে দিতে হবে। জিইআর জিইআরডি, এটাই আগের দিন আমাদের ডিসকাশন হচ্ছিল, হতে হতে আমরা সহজ কথায় বলেছি যে retrograde movement of gastric contents across lower esophageal sphincter into esophagus. Stomach থেকে একবারে কন্টে গ্যাস্ট্রিক কন্টেন্ট সোজা একবারে ইসোফ্যাগাসের দিকে রেট্রোগ্রেড হতে, এটাই G E R. Most common esophageal disorder in children, across uh, physiologically every day in infants, children and প্রত্যেক দিনই কিন্তু এদের মধ্যে হয়ে যাচ্ছে, infants, children and adults. Effortless regurgitation is normal in healthy infants, কিন্তু বাচ্চাদের একেবারে ইনফ্যান্টসদের মধ্যে এফর্টলেস রিগার্জিটেশন এটা কিন্তু নর্মাল। যেমন দুধ তোলা আমরা বলি না, আগের দিন বলা হয়েছে, এটা এক মাস থেকে সিক্স মান্থস পর্যন্ত almost it runs an uncomplicated course, মানে কোনো জটিলতা থাকে না। এক মাস থেকে ছ মাস পর্যন্ত with peaks at three and three to four months. It becomes pathology কখন? যখন হবে তখনই আমরা জিইআরডি বলতে পারি, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। যখন it becomes বদারসাম, খুব প্রবলেমেটিক, বারবার এরকম হয়, অনেক দিন থেকে হয়ে যায় এবং তার সঙ্গে becomes frequent and persistent symptoms of esophagus related or uh, extra esophageal uh, complication like respiratory, cough, wheeze, coarse, uh, hoarse voice, and nutritional and growth failure. G E R D in um, non-verbal infants, মানে যে সমস্ত বাচ্চারা কথা বলতে পারে না তাদের জন্যে এদের এক্সপ্রেশন একটু অন্যরকম ভাবে, তারা তো আর বলতে পারে না, তাদের খুব কান্নাকাটি করবে, ফুজিনেস, কোলিকের মতন প্রেজেন্টেশন থাকবে, ফুজিনেস, খুব ইরিটেবিলিটি এবং intermittent feeding and sleep problems, sleep problems মানে ইন্টারমিটেন্ট মাঝে মাঝে খাবারের প্রবলেম এবং স্লিপ প্রবলেমসও থাকে। While thriving well.
Thriving well, যদিও তারা তাদের গ্রোথে খুব অসুবিধা হয় না, কিন্তু G E R D in non verbal infants usually while thriving well, এই কথাটাই বলেছে। মানে তারা কিন্তু গ্রোথ প্যাটার্ন তাদের খুব একটা অসুবিধা হয় না। Pathologically insufficient L E S, lower esophageal sphincter tone, relax, এই রিল্যাক্সেশনটা এটা কি খুব transient L E S relaxation, T L E R relaxation due to gastric distension, abnormal gastric emptying, air swallowing is uh, it is the main features. এইসব কারণের জন্যেই এই রিফ্লাক্স গুলো বেশি মাত্রায় হয়ে গিয়ে থাকে। আচ্ছা, ন্যাচারাল হিস্ট্রি আমরা আরেকবার বলছি যে infant infant reflux evident in first few months of life, best at four months, resolves eighty-five percent by one year of age and nearly all by twenty-four. মানে ছ মাস পর্যন্ত অধিকাংশ বাচ্চারই এটা থাকে এবং এরপর এইটটি এইট পার্সেন্ট এক বছরের মধ্যে এটা কিন্তু কমে যায় এবং nearly all by eighty eight percent nearly by two years of age. এবার ক্লিনিক্যাল ম্যানিফেস্টেশনস আমরা বলছি। G E R D usually with uh, usually uh, acid reflux, মানে গ্যাস্ট্রিক অ্যাসিড সেটাই রিফ্লাক্স হয়ে ওপরের দিকে উঠে এসে ক্ষতিটা করায়। Extra esophageal manifestations may run by non-acid reflux, may run by non-acid reflux, non-acid reflux হয়েও কিন্তু এক্সট্রা ইসোফেজিয়াল ম্যানিফেস্টেশনস হয়, কিন্তু ইসোফেজিয়াল ম্যানিফেস্টেশন অধিকাংশই it becomes acidic. Infantile reflux postprandially due to with regurgitation, মানে এই রিফ্লাক্সটা অধিকাংশ ক্ষেত্রে রিগার্জিটেশন ফর্মে, মানে এফর্টলেস রিগার্জিটেশন, এটার ফর্মে বেশি দেখা যায়। Signs of esophagitis, irritability, চোকিং, গ্যাগিং, এইসবগুলো, অ্যাভারশন মানে খাওয়া দাওয়া করতে চায় না, failure to thrive and symptoms resolve spontaneously only by two years of age. Older চিলড্রেনের ক্ষেত্রে কিন্তু চেস্ট পেন, অ্যাবডোমিনাল পেন এসব হয়, সামটাইমস উইথ স্যান্ডিফার সিনড্রোম, মানে বাচ্চারা এত ইরিটেবল থাকে একবারে, বাচ্চারা একবারে খুবই ইরিটেবল হয়ে হাত পা গুলো বুক পর্যন্ত চেস্টে বেঁকে গেছে একবার এইভাবে একবার, সেটাই স্যান্ডিফার সিনড্রোম। আচ্ছা, এবার আমি আজকে বিশেষভাবে কমপ্লিকেশনস গুলো আমি ডিসক্রাইব করছি। কমপ্লিকেশন মানে জটিলতা, Esophagitis and sequelae. Esophagitis, acid reflux হয়ে ইসোফ্যাজাইটিস হয়ে সেগুলো এবং তার অনেক সিকোয়েলি আছে, যেমন স্ট্রিকচার, ইরোশনস, আচ্ছা এগুলো যেমন হয়, এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে sometimes with oesophagitis Barrett oesophagus হয়ে যায়, sometimes with Barrett oesophagus. Barrett ইসোফ্যাগাসটা কি? ইসোফ্যাগাসেরই এপিথেলিয়াল সেলগুলো চেঞ্জ হয়ে যায় এবং নর্মাল স্কোয়ালা স্কোয়ামাস এপিথেলিয়াল সেলের বদলে সেইগুলো কলামনার সেল ট্রান্সফর্ম হয়ে যায়, ইন্টেস্টাইনাল কলামনার সেলের মধ্যে ট্রান্সফার হয়ে যায়। নর্মালি কিন্তু স্কোয়ামাস সেল থাকে, এটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়ে columnar, that is pre cancer এবং that is adeno precursor of adenocarcinoma. এটা একটা খুব ইম্পর্টেন্ট কমপ্লিকেশন। যদিও বলা হয়েছে যে এই ধরনের চেঞ্জ সাধারণত চিলড্রেনে খুব কম হয়, তারপরে ইউজুয়ালি ওই ফিফথ ডিকেটে, ফোর্থ ডিকেট, ফিফথ ডিকেটে আস্তে আস্তে এগুলো হয় এবং পরের দিকে আস্তে আস্তে কমেও আসে। অতএব এর থেকে কিন্তু অ্যাডিনোকার্সিনোমা হওয়ার মানে ক্যান্সার হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকে। Nutritional failure, এটা একটা নিউট্রিশন ফেলিওর হয়, বারবার বমি করে তো, এবং এর সঙ্গে অনেক বিহেভিয়ারাল চেঞ্জও হয়ে যায়, খাওয়া দাওয়ার করতে চায় না, ঘুম হয় না ঠিক মতন, এসবগুলোর জন্যে নিউট্রিশনাল কম্পোনেন্ট ভীষণভাবে হ্যাম্পারিং হয়, তার ফলে ফেলিওর টু থ্রাইভ নিয়েও প্রেজেন্টেশন হয়। এক্সট্রা ইসোফেজিয়াল ইসোফেজিয়াল ম্যানিফেস্টেশনস যেমন অ্যাপনিয়া হতে পারে, মানে স্ট্রাইডার হতে পারে, এই জিনিসগুলো এক্সট্রা ইসোফেজিয়াল ম্যানিফেস্ট, মানে অ্যাপনিয়া মানে cessation of breathing, stridor inspiratory like this, this is called stridor, uh, inspiratory stridor difficulty. Extra esophageal ম্যানিফেস্টেশনের মধ্যে অ্যাপনিয়া, স্ট্রাইডার যেমন হয়। এছাড়া একটা ইম্পর্টেন্ট এ হয় রিফ্লাক্স ল্যারিঞ্জাইটিস, ল্যারিঞ্জ রিফ্লাক্স ল্যারিঞ্জাইটিস মানে রিফ্লাক্স থেকে ল্যারিংসে আস্তে আস্তে এগুলো হয়। সেই ল্যারিঞ্জাইটিসটা কি কি করে হয়? আস্তে করে ট্রিকল করে ল্যারিংসে যদি অ্যাসিডটা ট্রিকল করে আস্তে আস্তে যদি ল্যারিংসে আসে সেক্ষেত্রেও হতে পারে। যদি আস্তে আস্তে মাসলটাকে পেনিট্রেট করে সেটা যদি ভিতরে ঢুকে যায় অ্যাসিডটা, তো সেক্ষেত্রেও হতে পারে। এছাড়া স্প্যাজম হয়েও হতে পারে reflux laryngitis, a signs of G E R D এবং সেখানে পাওয়া যায়। কি করে আমরা বুঝবো? সেখানে সাইন্স অফ ল্যারিঞ্জাইটিস সেখানে এন্ডোস্কোপি করলে এন্ডোস্কোপি করলে সাইন্স অফ জিইআরডি পাওয়া যাবে। এবং সেটা কি? সেটা ইডিমা, হাইপারেমিয়া, লাল হয়ে যাবে এবং ফুলে যাবে। কোথায়? পস্টিরিয়র ফ্যারিংস, সেখানে আলসার হতে পারে, রেডনেস হতে পারে, গ্র্যানুলোমা পর্যন্ত হয়ে যেতে পারে। এইটা কোনো বিশেষ ক্যারেক্টারিস্টিক্স ফিচার, এটা এন্ডোস্কোপি ছাড়া এটা কিন্তু দেখা যায় না সাধারণত এই ধরনের চেঞ্জ।
Esophagitis, chronic esophagitis, এটা কি করে হয়? Chronic esophagitis, eosinophilic eosinophilitis, eosinophilic esophagitis, eosinophilic infiltration মানে কিছুটা allergic manifestation. Dysfunction characterized with infiltration of eosinophils. এখানে কিন্তু ইসোফ্যাগাসে ইসোফ্যাগাস করলে ইসোফ্যাগাস করলে সেখানে কি হয়? সেখানে কিন্তু infiltration of esophagus more than fifteen per high power field. সেখানে করলে আমরা যদি ওখানে বায়োপসি করা হয় তাহলে এন্ডোস্কোপিক্যালি করে, তাহলে আমরা কিন্তু infiltration of more than fifteen eosinophils high power field. Endoscopic feature E R E F S এর বিশেষ ক্যারেক্টারিস্টিক্স ফিচারের মধ্যে এটাকে একটা বলা হয়েছে যে E for edema, R for ring, ring ধরনের চেঞ্জ হয়ে যায়, ই ফর এক্সুডেট মানে কিছুটা এক্সুডেশন হয়ে যায়, আর F for furrows and S for stricture. এই ধরনের এই পাঁচটা দিয়ে এটাকে নাম দিয়েছে E R E R E R E F S endoscopic feature. এবার বলছে যে এটার কিন্তু ট্রিটমেন্ট কিন্তু খুব স্পেসিফিক ট্রিটমেন্ট, এটাকে কিন্তু বলে হয় যে initial treatment with elimination diet. Elimination diet এটা কি কি ধরনের এতে হয় জানেন? এটা হলো অ্যালার্জিক ইনফ্লামেশন। অ্যালার্জিক ইনফ্লামেশনটা কেন হয়? বিশেষ করে প্রথম দিকে যদি পিপিআই দিয়ে চিকিৎসা করা হয় খুব অল্প এজে এবং সেটা দিয়ে যদি অনেক দিন হয় তাহলে কিন্তু এই অ্যাসিড সাপ্রেশন হয়ে যায়। কিন্তু অ্যাসিডটা তো সাপ্রেসড হয়ে গেলে তো ডাইজেশনটা তো হ্যাম্পারিং হবে। ডাইজেশনটা হ্যাম্পারিং হলে কি হবে? ডাইজেশনটা ফুড পার্টিকেলস গুলো ইমপ্রপার ডাইজেশনের ফলে ম্যাক্রোমলিকুল তৈরি হয়ে যায়, মানে সেগুলো মাইক্রো আর হবে না, সেগুলো ম্যাক্রোমলিকুল আনডাইজেস্টেড প্রোটিন এগুলো সোজা এসে ঢুকে যায়, সোজা এন্ডোথেলিয়াল এন্ডোথেলিয়াম দিয়ে সোজা ইন্টারসেলুলার স্পেস সেগুলো ওয়াইডেন্ড হয়ে যায় এবং সেখানে ইনফ্লামেশন করিয়ে সেখান থেকে ঢুকে যায় ভিতরে এবং দে কজ অ্যালার্জিক ইনফ্লামেশন। সেইটাই বেসিক। তাই বলা হয়েছে যে একটা হাইপোথিসিস যে পিপিআই যদি আর্লি স্টেজে ইউজ করা যায় তাহলে হয়, তাহলে কিন্তু এটা কিন্তু ক্ষতিকারক হতে পারে এবং they can predispose to eosinophilic esophagitis.
এটাকে কিভাবে কি, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা aspect of treatment. Initial treatment with treatment with elimination diet. Elimination diet কিভাবে করা হয়? এলিমিনেশন ডায়েট আস্তে আস্তে রিমুভিং মেজর অ্যালার্জেন্স, মানে সবকটা মেজর অ্যালার্জেন্স গুলো এলিমিনেট ডায়েট থেকে এলিমিনেট করে আস্তে করে আমরা যেমন milk, soybean, wheat, egg, peanuts and sea food, এই ছটা আমাদের রেফারেন্স নেওয়া হয়েছে একবার লেটেস্ট এডিশন নেলসন থেকে, অতএব twenty two thousand twenty five edition, অতএব তারা মেনশন করেছে যে এটা খুব ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট অফ ট্রিটমেন্ট। প্রাথমিক ইনিশিয়াল দিয়ে ইনফ্লামেশনটা যদি অ্যালার্জিটাকে এ করা যায় তাহলে তাতে যদি কমে যায়, না হলে কিন্তু টপিক্যালি অ্যাক্টিভ ফ্লুটিকাজোন ব্যবহার করা হয়, যেটা স্টেরয়েড টপিক্যালি অ্যাক্টিভ, সেটা কিন্তু not through the inhaler, inhaler form দিয়ে না, এটা লিকুইড ভিসকাস এই ধরনের টপিক্যালি অ্যাক্টিভ ফ্লুটিকাজোন, এটা দিয়েই ব্যবহার করে তাকে এই করা। এছাড়াও যে রিয়াকশন গুলো হয় সেইগুলো আটকানোর জন্যে ওমালিজুম্যাব এই ধরনের এজেন্টস গুলো ইউজ করা যেতে পারে এবং সেটাই বেশি অ্যাক্টিভলি এগুলো কাজ করে বলে তারা দেখিয়েছে। অতএব এটা স্পেসিফিক ট্রিটমেন্ট। আর নর্মাল ওয়েতে আমরা রিফ্লাক্সের জন্যে অধিকাংশ ক্ষেত্রে ইনফ্যান্টাইল রিফ্লাক্সে কিছুই করবার দরকার হয় না, এগুলো বার্পিং করালে, ঠিকভাবে বার্প করালে, ঢেকুর তোলালে, যদি আমরা ঠিকভাবে বার্প করাই তাহলে কিন্তু গ্যাসটা, অতিরিক্ত গ্যাসটা বেরিয়ে যায়, তাহলে কিন্তু কলিকও কম হয় এবং রিফ্লাক্সও কম হয়। এটা করাতে হবে। এবং রিফ্লাক্সের জন্যে পশ্চার, পশ্চার বলেছে যে কি পশ্চারে মেনটেন করলে রিফ্লাক্স গুলো একটু কম হয়। বলা হয়েছে যে সবাই বলছে American Authority of Pediatrics Association থেকে, কার্ডিয়াক অ্যাসোসিয়েশন, কার্ডিওলজিক্যাল অ্যাসোসিয়েশন, তারা সবাই বলছে যে সুপাইন পজিশনে রাখলে এখন সেটাই রেকমেন্ড করা হয়েছে, তাতে কিন্তু সিডস, সাডেন ইনফ্যান্ট ডেথ, সেটা কিন্তু কম হয়, সেটা কমানো যায়। অতএব সুপাইন পজিশনেই রাখাতে হবে। আর ইমিডিয়েটলি খাওয়ার পরে একেবারে শোয়ানো উচিত না, একেবারে আপরাইট পজিশনে তখন রাখা যেতে পারে, অথবা আপরাইট আপসাইড ডাউন প্রোন পজিশনেও তখন কিন্তু রাখা যেতে পারে, অসুবিধা কিন্তু তাতে নেই। আর বলেছে রাইট সাইড পজিশন করলেও সেটাও কিন্তু it is a safe position, সেক্ষেত্রেও রাইট ল্যাটারাল পজিশন সেটাও কিন্তু রাখা যেতে পারে। আর বলা হয়েছে যে এগুলো হলো পজিশনগত দেখে, নর্মাল ক্ষেত্রে অধিকাংশ ইনফ্যান্সিতে অধিকাংশ ক্ষেত্রে কিছুই দরকার হয় না। Breast feeding, exclusive breast feeding আমাদের কন্টিনিউ করতে হবে এবং বার্পিংটা ঠিকভাবে কন্টিনিউ করতে হবে। অন্যান্য কেয়ারগুলো তাদের অ্যাডিকুয়েট যথাযথ যাদের হয়, ফিডিং কেয়ার, নিউট্রিশনাল কেয়ার এবং অন্যান্য যারা কেয়ার বেবিরা যারা চাইছে তাদের যদি তাদের ইরিটেট করতে দিলে হবে না, অতএব সেই সব কেয়ারগুলো ঠিক মতন পেলে তারা তাদের এইসব প্রবলেমগুলো অটোমেটিক্যালি এগুলো এলিমিনেটেড হয়ে যায়। খুব বেশি প্রয়োজন হলে এক থেকে অল্প বয়সে কিন্তু এক বছরের নিচে অধিকাংশ কিছুই দরকার হয় না, কিন্তু খুব সাধারণ ক্ষেত্রে এইচ টু রিসেপ্টর অ্যান্টাগনিস্ট মানে র্যানিটিডিন গ্রুপ অফ ড্রাগ সেটা কিন্তু দেওয়া যেতে পারে। এছাড়া অ্যান্টাসিড বিশেষ করে ফ্যামোটিডিন, ফ্যামোটিডিন গ্রুপ সেটাও কিন্তু অল্প শর্ট ডিউরেশনের জন্য রাখা যেতে পারে, তাতে কোনো অসুবিধাজনক হয় না। কিন্তু খুব যখন জিইআরডি হলে তখন কিন্তু পিপিআই, প্রোটন পাম্প ইনহিবিটার, তাতে কিন্তু ওমিজ, ওমিপ্রাজল গ্রুপ, তারপর প্যান্টোপ্রাজল গ্রুপ, র্যাবিপ্রাজল গ্রুপ, এই ধরনের গ্রুপগুলো এগুলো কিন্তু পিপিআই, প্রোটন পাম্প ইনহিবিটার, এইগুলো কিন্তু দিলে কিন্তু আমাদের কিন্তু হেল্পফুল হবে। এছাড়া প্যান প্যান্টোপ্রাজল যতটা পারা যায় কম ইউজ করা যায়, সেটা বলাই হয়েছে যে আগে যে কম বয়সে বেশি প্যান্টোপ্রাজল ব্যবহার করলে তাহলে কিন্তু এই ধরনের ইসোফেজাইটিস ইওসিনোফিলিক ইসোফেজাইটিস, এইগুলো হওয়ার সম্ভাবনা থাকে এবং সেইগুলো করলে তাহলে কিন্তু এই যে ওই যে বলা হয়েছে, কারণটা আগেই বলা হয়েছে, বললে অ্যাসিডটা সাপ্রেস করলে তাহলে কিন্তু ডাইজেশনটাকেও হ্যাম্পারিং হয়। ডাইজেশনটা হ্যাম্পারিং হলে তাহলে কিন্তু ওই ম্যাক্রোমলিকুল প্রোটিন সেটা কিন্তু ডাইজেশন হতে পারে না এবং তার ফলে সেইগুলো সহজেই ইন্টারসেলুলার স্পেস দিয়ে ভিতরে ঢুকে গিয়ে একটা ইনফ্লামেশন তৈরি করে। অতএব এটা খুবই সতর্ক হওয়ার বিষয়। অতএব এটা কিন্তু আপনাদের সবারই এই ব্যাপারে জ্ঞাতার্থে জানিয়ে দেওয়া হলো। অ্যাপারেন্টলি এটা এই একটা মাইল্ড ডিজিজ হলেও কিন্তু এর থেকে বড় অসুবিধাগুলো হতে পারে। অতএব আমাদের সেই জন্যেই আপনাদের জানিয়ে রয়েছে। It is esophagitis one of the esophagitis related problem. It is one of the most important uh, complication of G E R D এবং এটা ইসোফেজিয়াল ডিজিজের মধ্যে সবচাইতে লার্জেস্ট কন্ট্রিবিউশন এখান থেকেই হয়, রিফ্লাক্স থেকেই হয়। আচ্ছা, এই যে এক্সট্রা ইসোফেজিয়াল ম্যানিফেস্টেশনের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে অ্যাপনিয়া, স্ট্রাইডার, রিফ্লাক্স ল্যারিঞ্জাইটিস এইসবের ক্ষেত্রে এবং অ্যাজমা লাইক সিমটমস, এটাও কিন্তু ওই ইনফিল্ট্রেশন ট্রিকল করে অ্যাসিড, সেক্ষেত্রেও কিন্তু যখন হয় তখনও কিন্তু আমরা পিপি এ দিয়ে আমরা ইনহেলার দিয়ে আমরা কিন্তু ট্রিটমেন্ট করছি, কিন্তু এর কিন্তু পিছনে কিন্তু এই রিফ্লাক্সের কারণও থাকতে পারে। অ্যাসিডই ট্রিকল করিয়ে আস্তে করে এই ধরনের এয়ারওয়ের মধ্যে এরকম ট্রিকল করিয়ে এয়ারওয়ে ড্যামেজ এবং স্প্যাজম হয়। অতএব এইসবগুলো যখন মেকানিজম কাজও করে, অতএব কোনটা আগে কোনটা পরে সেটা কিন্তু এখনো it is debated. অতএব আমাদের এই ব্যাপারে সতর্ক হতে হবে এবং যতটা পারা যায় এটা কম হয় সে ব্যবস্থাও করতে হবে। অতএব এই এরকম ক্ষেত্রে তাহলে আমাদের এটাও কিছু কিছু ক্ষেত্রে বিশেষ করে এইচ টু রিসেপ্টর অ্যান্টাগনিস্ট এইগুলো ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, এটা সেফলি করা যেতে পারে। পিপিআই এর ক্ষেত্রে বলাই হয়েছে যে খুব কশাস অ্যাপ্রোচ চিলড্রেনের নিতে হবে এবং লং টার্মের ক্ষেত্রে এখান থেকে জটিলতাও হতে পারে।
অতএব অধিকাংশ ক্ষেত্রে এইগুলো কিন্তু শর্ট টার্ম মেজারমেন্ট নিলেই এই রিফ্লাক্স রিলেটেড এটা হতো কন্ট্রোল করা যেতে পারে, এটা কিন্তু মেসেজ। আর তাতে করে যে ধরনের জটিলতাগুলো আসে সেই রোগগুলো আপনাদের কাছে যতটা পারা যায় সহজ করে বোঝানোর চেষ্টা আমি করলাম। আপনারা যদি পিছনে অনেক ডাক্তাররাও আছে, হেলথ কেয়ার রিলেটেড পার্সোনেলসরা তারাও আছে, অতএব সবাই এটা দেখে নেবে। যদি কোনো প্রবলেম আপনাদের জানার আরো ইচ্ছা থাকে, লেটেস্ট নেলসনে খুব ভালো করেই এরা কভার করেছে, দু হাজার পঁচিশ এডিশন, এটা আপনারা রেফারেন্স হিসাবে আপনারা এটাকে মেনশন করা হলো, অথবা আপনারাও এটা দেখে নিতে পারেন। অ্যাপারেন্টলি আপাত দৃষ্টিতে এটা খুব একটা মেজর প্রবলেম অধিকাংশ ক্ষেত্রে হয় না, কিন্তু প্রবলেম যখন হবে এই ধরনের, আমি বোধহয় একটা ছবিও দিয়েছি, অর্থাৎ ছবি টবিগুলো এইগুলো দিয়েছি কি ধরনের আলসারেশন হয়ে যায় এসোফেজাইটিস রিলেটেড, একেবারে ফুড পার্ট ফুড পর্যন্ত সেখানে ইম্প্যাক্টেড হয়ে গিয়ে আবার দেখিয়েছে একটা, অতএব সেটা কিন্তু আপনাদের পাঠানো হয়েছে, এটা আপনারা দেখে নেবেন। এইটুকু বলে আমি আজকের মতন বিদায় নিচ্ছি। আশা করি আপনারা ভালো থাকবেন সবাই। নমস্কার। আপনাদের সার্বিক সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতন বিদায় নিচ্ছি। আপনাদের পরের ডিসকাশন এভরি ফোর্টনাইটলি, মানে পনেরো দিন পর পর এবার থেকে কিন্তু হবে, মানে মানে একটা উইক ছেড়ে ছেড়ে প্রতি বুধবার যেমন হয় সাড়ে চারটের থেকেই হবে আশা করা যায়, এইভাবেই ঠিক হয়েছে। নমস্কার। যদি কোনো আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা তাহলে পাঠিয়ে দিতে পারেন। আমরা কিন্তু যদি আজকে সম্ভব হয় আজকেই দিয়ে দেওয়া যাবে, না হলে পরের দিন যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এটা আপনারা পাঠিয়ে দিতে পারেন।
কোনো প্রশ্ন?